Hello everyone, আমি পম্পি, আবার চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। কিছুদিন আগেই আমাদের অ্যানিভার্সারি গেছে, তো আজকের ব্লগটা সেই নিয়ে। ফ্রাইডেতে পড়েছিল আমাদের অ্যানিভার্সারিটা, তো সেই জন্য অন্যান্য দিনের মতোই শুরু হয়েছিল দিনটা। মেয়ের স্কুল ছিল, ওদিকে সৌভিকের অফিসও ছিল। শুরুটা অন্যান্য দিনের মতো হলেও আমি মনে মনে ঠিক করে রেখেছিলাম রান্নাটা একটু অন্যরকম কিছু করব। তাই সেদিন মেয়ে স্কুল চলে যাবার পর আমি শুরু করি আমাদের লাঞ্চের প্রিপারেশন। তো সেদিন লাঞ্চে বানিয়েছিলাম grilled chicken, pineapple salsa, grilled prawn আর সঙ্গে ছিল স্যালাড। তবে অত সুন্দর করে স্যালাডটা কিন্তু সৌভিকই কেটে সাজিয়েছিল। আমাদের অ্যাপার্টমেন্ট থেকেই জানো তো সমুদ্রটা বেশ সুন্দর দেখা যায়, তবে একটু দূরে, আর অ্যাপার্টমেন্টটা একদমই রাস্তার ধারে, সেই জন্য বেশ সুন্দর লাগে। তাই ভেবেছিলাম বাড়িটাকেই একটু সুন্দর করে গুছিয়ে নিয়ে লাঞ্চ করব। তাতেই যেন কি সুন্দর রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ফিল আসছিল। যদিও সৌভিক অনেকবার আমাকে বলেছিল যে চলো দুজনে কোথাও গিয়ে লাঞ্চ করে আসি, কিন্তু মেয়েকে না নিয়ে যেতে আমি রাজি হইনি। সেই জন্য ভেবেছিলাম বাড়িতেই সুন্দর করে লাঞ্চের আয়োজন করব। এই যে মেয়ে স্কুল থেকে চলে এসেছে, আর এসে সঙ্গে সঙ্গে ও নিজে আমাদের জন্য কি কি বানিয়ে রেখেছে সেগুলো নিয়ে চলে এসেছে দেবে বলে।
মনস্টার, আমি কালার করবো এটা।
হুম। Happy anniversary.
কিন্তু আমরা যে তোমাকে ছাড়াই লাঞ্চ করে চলে এলাম।
না।
হ্যাঁ বলে তুমি দুঃখ দুঃখ পেয়েছো।
না।
আচ্ছা, বেবির সঙ্গেও তো একদিন যাবো,
আজকে ডিনারে।
আজকে ডিনারে যাবো।
ইয়েস।
আমাদের কারোর কিছু থাকলে কি ওর জন্যও আমরা সামান্য কিছু কিনে থাকি। ও বাচ্চা মানুষ তো, আমাদের দেখলে ওর খারাপ লাগবে, তো সেই জন্যে দুজনেই আমরা কিছু কিনে থাকি। আর ও যেগুলো চেয়েছিল আমাদের কাছে আগে, আমরা দুজনে সেইগুলোই কিনে রেখেছিলাম। ও সেই দিন ওইগুলো ওকে দিয়েছিলাম, আর ও ভীষণ ওতে হ্যাপি হয়ে যায়। আর এইবার তো এসেছে আমাদের গিফটের পালা। তো এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, প্রত্যেকবার সৌভিক আমাকে কিছু না কিছু জিনিস দিয়েই থাকে, তো এবারে এটা আমার অনেক দিনের শখ ছিল ওকে আমি একটা আংটি গিফট করব, তো সেটাই কিনেছিলাম। আর ওর জন্য একটা ফোন কিনেছিলাম। কদিন আগেই ও আমাকে একটা গিফট করেছিল। ও নিজে নিজের জন্য কখনো ভালো জিনিস কেনে না, তো সেই জন্য এটা আমার অনেক দিনের এই দুটো জিনিস ওকে দেওয়ার ইচ্ছা ছিল, তো এবারে সেটাই দিয়েছিলাম।
আসছে
ওই তো একটা বার্থডে একটা
আর ও আমার জন্য একটা কানের এনেছিল আর একটা গিম্বল দিয়েছিল, যেটা আমার ব্লগিংয়ের কাজে লাগবে। এখন তো বউ ব্লগিং করে, তো সেই জন্যে ও একটা একটা করে ওরকম জিনিসই গিফট করতে থাকে যেগুলো আমার কাজে লাগে।
ফোটোগ্রাফির জন্য। তো হাওয়া।
তো সেদিন সন্ধেবেলা আমরা তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বাইরে ডিনার করতে যাব বলে। যদিও কোন রেস্টুরেন্টে যাব সেটা আগে থেকে কিন্তু ঠিক করিনি, আসলে দিনটা যেহেতু ফ্রাইডে ছিল তো তো এখানে কি হয়, ফ্রাইডে নাইট থেকে সানডে নাইট পর্যন্ত সমস্ত রেস্টুরেন্টে এত ভিড় থাকে যে ঢোকার জন্য লাইন দিয়ে দাঁড়াতে হয়। আর আমরা এখন যেখানে যাচ্ছি এটা আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, কাছে ইয়ারা রিভার আছে, আর তারই দুপাশে খুব সুন্দর সুন্দর রেস্টুরেন্ট লাইন দিয়ে সাজানো গোছানো আছে। তো আমাদের প্ল্যান ছিল যেটাই ফাঁকা থাকবে সেটাতেই যাব। এইখানটা দেখো এত সুন্দর করে সাজানো থাকে, অনেকে শুধু আসে এই নদীর ধারে বসে সময় কাটাতে। ভীষণ ভালো লাগে এই জায়গাটায় বসে থাকতে জানো। আবার অনেক ছোট ছোট বাচ্চারা আসে এখানে, খেলাধুলা করে, তারপর বাড়ি যায়। এই যে এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা একটা মলের ভিতর, কি যে সুন্দর করে সাজানো, সামনে থেকে না দেখলে না বলে বোঝানো যাবে না। আর এই যে লাইটটা দেখতে পাচ্ছ এটার পুরোটা জানো তো একটা ঝাড়বাতি, কি অপূর্ব সুন্দর দেখতে, সত্যি ভাষায় প্রকাশ করা যাবে না যে কতটা সুন্দর দেখতে ছিল। এখন আমরা দাঁড়িয়ে আছি একটা রেস্টুরেন্টের বাইরে, আর সৌভিক ওখানে মেনু দেখছে। এখানে এই জিনিসটা বেশ ভালো যে প্রত্যেকটা রেস্টুরেন্টের বাইরে ওদের মেনু দেওয়া থাকে, সঙ্গে দামটাও লেখা থাকে। তার ফলে এই সুবিধাটা পাওয়া যায় যে তোমার খাবার পছন্দ হলে তাহলেই তুমি সেই রেস্টুরেন্টে ঢুকবে, আদারওয়াইজ তুমি যে যাবে না, অন্য রেস্টুরেন্ট দেখবে। তো এখন আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে পড়েছি, মোটামুটি দেখলাম আমাদের পছন্দ মতো খাবার ছিল, তাই আমরা এই রেস্টুরেন্টটায় ঢুকলাম। আর ঢুকেই খাবার অর্ডার করে বসে আছি, সেই সময় হঠাৎ করে দেখি ফায়ার ওয়ার্ক শুরু হয়ে গেছে। এর আগেও অনেকবার দেখেছি, তবে এতটা কাছ থেকে কখনো দেখিনি। এই যে আমাদের ডিনার চলে এসেছে, এবার তাহলে আমরা ডিনারটা করি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।